এই ঈদে এভাবে নবাবী সেমাই রান্না করে পরিবারকে চমকে দেন। দেখুন এই সেমাইটা কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে খেতেও কিন্তু অসম্ভব মজার। আর এই তিন লেয়ারের এই নবাবী সেমাইটা দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আর ছোট বড় সবার কিন্তু খুবই পছন্দ। তো চলুন কিভাবে পারফেক্টলি এই নবাবী সেমাইটা রান্না করা যায় দেখে নিই।
প্রথমেই আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এই ঘিটা একটু গরম হলেই পেস্তা বাদাম ও কাজু বাদাম কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। আর দেব কিশমিশ। কিশমিশ আর বাদাম এভাবে ভালো করে একটু ভেজে নেব। যখনই দেখবেন যে কিশমিশটা ফুলে ফুলে এমন বড় হয়ে গেছে, তখনই মনে করবেন যে বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই যে আমার কিশমিশ আর বাদাম ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন এই যে দেখেন আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। যেহেতু লাচ্ছা সেমাইয়ের ভিতরে ঘি থাকে, এই জন্য আমি আর এখানে ঘি কিংবা তেল অ্যাড করব না।
এই ঘিয়ের ভিতরেই সেমাইটা মিশিয়ে নেব। মিশানো ভালোভাবে হয়ে গেলেই এখানে আধা কাপ চিনি দিয়ে দেব। আধা কাপ চিনি দিয়ে ভালো করে এভাবে ভেজে নেব।
সেমাই আর চিনি এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজাটা একটু সময় ধরে ভাজতে হবে। আর চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু সেমাইয়ের কালার চেঞ্জ হয়ে যেতে পারে কিংবা নিচে থেকে পুড়ে যেতে পারে। ওই জন্য অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই সেমাইটা ভাজতে হবে। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আমি সেমাইটা ভালো করে ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যায়। এই যে দেখুন এভাবে ভালো করে সেমাইটা ভেজে নেব। এই যে দেখুন আমার এখানে কিন্তু চিনিটা এখন আর মোটেও দেখা যাচ্ছে না, তার মানে সেমাই আর চিনিটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এভাবে ভালো করে সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। আর এই সময়টা কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু সেমাই আর দুধটা পুড়ে যেতে পারে। এই জন্য চুলাটা বন্ধ করে এভাবে দুই মিনিট আমি ভেজে নেব।
এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। নামায়ে যেই প্লেটে আমি সেমাইটা ঢালবো সেই প্লেটে এখান থেকে অর্ধেকটা সেমাই দিয়ে দেব। এই যে অর্ধেকটা সেমাই এভাবে বাটিতে ঢেলে দেব। সেমাই অর্ধেক দিয়ে ভালো করে এভাবে হাতা দিয়ে একটু চেপে চেপে সেমাইটা বসিয়ে দেব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, আলতো হাতে এভাবে চেপে চেপে দিতে হবে। এরপর ওই একই প্যানে আমি এই যে এই কাপের আড়াই কাপ দুধ দিয়ে দেব। আর দুধ দেওয়ার পরে দেব আধা কাপ চিনি আর দেব আধা কাপ গুঁড়ো দুধ। এরপর গুঁড়ো দুধ, চিনি আর দুধ এভাবে ভালো করে মিশাই নেব। এভাবে ভালো করে মিশাই নেব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
দুধটা বলক হতে থাক, আমি এর মাঝে একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটা বাটি নিয়েছি, আর ওই বাটিতে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আর নেব একই কাপের হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নেব। আর এই দুধটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা দুধ। এখন এটা হাতার সাহায্যে এই দুধ আর কর্নফ্লাওয়ার ভালো করে এভাবে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, এখন এক পাশে রেখে দেব। এখন চলে যাব চুলোয়।
এখন এই যে দেখুন দুধটা বলক এসে গেছে, কিন্তু এই দুধের ভিতরে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে এভাবে হাতা দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই সময়টা কিন্তু চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে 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 দেখবেন যে এক সময় দুধটা ঘন হয়ে এসেছে। এই যে দেখুন আমার দুধটা কিন্তু শুকায়ে কম হয়ে গেছে, আর এই যে দেখেন ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই যে দেখুন যখনই দেখবেন যে এমন ঘন হয়ে এসেছে তখন নামায় নিতে হবে। নামায়ে সেই বাটিতে রাখা সেমাইয়ের উপরে এভাবে দুধটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন এভাবে দুধটা সম্পূর্ণ দুধটা আমি ঢেলে দেব। এরপর বাকি সেই সেমাইটা এই দুধের উপরে দিয়ে দেব। বাকি সেমাইটা বা হাত দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে হাত দিয়ে চারিপাশটা ছিটাই দিতে হবে। এভাবে ভালো করে হাত দিয়ে চারিপাশটা সমান করে ছিটিয়ে দিতে হবে। এরপর হাতা দিয়ে একটু উপরটা এরকম করে সমান করে দেব।
আর এই যে দেখেন, এই সেমাইটা কিন্তু নিচে সেমাই, মাঝখানে দুধ আর উপরে আবার সেমাই। দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এভাবে সমান করে দেওয়ার পরে এখানে সেই বাদাম আর কিশমিশ যে ভেজে রাখছিলাম সেগুলো উপরে দিয়ে দেবো। এই যে দেখুন, এখন বাদাম আর কিশমিশগুলো উপরে দিয়ে দেবো। চারিপাশটা এভাবে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে বাদাম আর কিশমিশটা দিয়ে দেবো। দশ মিনিট এভাবে বাইরে রেখে দেবো। দশ মিনিট বাইরে রাখার পরে যখনই দেখবেন যে সেমাইটা একটু ঠান্ডা হয়ে গেছে তখন নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এখন এই যে আমার সেমাইটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই সেমাইটা সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো।
এই যে দেখেন, সারা রাত ফ্রিজে সেমাইটা রাখার পর দেখেন আমার এই নবাবী সেমাইটা কিন্তু একবারে সেট হয়ে গেছে। এই যে এখন কেটে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এই সেমাইটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখেন লেয়ার, মাঝখানে দুধ আর উপরে আর নিচেই এই সেমাইটা দেয়া। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এই নবাবী সেমাই রান্নাটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো সামনে ঈদে এভাবে আপনারাও বাড়িতে নবাবী সেমাই রান্না করে পরিবারকে চমকে দেন। তো আশা করছি আমার এই নবাবী সেমাই রান্নাটা আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।